আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। সো আজকে চলে এসেছি নিত্য নতুন কিছু প্রোডাক্টের সমাহার নিয়ে। তো আজকে আমি দেখাবো শীতের সবচেয়ে ডিমান্ডিং একটা প্রোডাক্ট, আর যেটা হচ্ছে প্রত্যেকটা বাসায় দরকার হয় শীতকালে বেসিক্যালি। তাদের জন্য আমরা নিয়ে আসছি বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন সাইজের ইলেকট্রিক Kettle. সো এই কেটেলগুলোতে কি কি সুবিধা থাকছে আর কি কি ফিচার্স থাকছে সেটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। তো প্রথমে আমি যে সাইজটা আছে এখান থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের ডিজনি ব্র্যান্ডের, ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ড ইলেকট্রিক Kettle. আর এটা হচ্ছে 2.2 লিটার আর 1500 ওয়াট, 2.2 লিটার 1500 ওয়াট। আর এটার ডিজাইনটা জাস্ট দেখেন, বাইরের পোর্শনটা সম্পূর্ণ অ্যাসেসের করে নিয়ে আসছে। আর ডিজনি ইটালি কিন্তু ব্র্যান্ডিংটা লেখা আছে, আর খুব সুন্দর একটা এলইডি লাইট কিন্তু এখানে শো করবে। আর এটার কয়েল যেটা আছে এটা কিন্তু আপনার কপারের কয়েল থাকবে। আর খুবই সুন্দর উপরের ডিজাইনটা, জাস্ট আপনারা পুশ করবেন, এই লকটা খুলবেন, ভিতরেও কিন্তু ফুললি স্টেইনলেস স্টিলের থাকতেছে। আর এটার মধ্যে আপনারা কি করতে পারবেন, এর মধ্যে চা করতে পারবেন, গরম পানি করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। যারা আমরা ডিম খেতে চাই তারা কিন্তু একদম খুব অল্প সময় কিন্তু ডিমটাকে কিন্তু বয়েল করে ফেলতে পারবেন। আর শীতকালে কিন্তু আমরা যারা ফজরের রোজ নামাজ পড়ি তারা কিন্তু ফজরের রোজটা করতে হয়, তো ঠান্ডা পানি দিয়ে কিন্তু অনেক হ্যাসেল হয়। জাস্ট এখানে বসাবেন পানিটা, মাত্র 2 মিনিটে একবারে ফুটন্ত গরম পানি করে ফেলতে পারবেন আপনারা খুব কম সময়। আর যদি চাটা করেন সেক্ষেত্রে ইজিলি করতে পারবেন। সো এই একটা প্রোডাক্ট কিন্তু শীতকালে খুবই উপকারী একটা প্রোডাক্ট বাসা বাড়ির জন্য। সো এটা হচ্ছে থাকতেছে 2.2 লিটার। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ফুললি স্টেইনলেস স্টিলের। আমি প্রত্যেকটা দেখাবো, এখানে যেহেতু 6টা মডেল আছে প্রাইসটা আমি শো করে দিব। এটা আমাদের রেগুলার দাম কিন্তু 2500 টাকা। সো আজকে এই ভিডিও দেখে যারা শীত যখন এসে যাবে এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু বেড়ে যাবে। সো যারা শীত আসার আগে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু খুব সীমিত প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো এটা আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা। যারা এই ভিডিও থেকে নিবে তারা পাচ্ছেন অনলি 2050 টাকা। 2050 টাকা দিয়ে এই 2.2 লিটার ডিজনি ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তারপরে যেটা আমি দেখাবো এটা হচ্ছে গিয়ে বড় সাইজ, খুবই সুন্দর একটা অ্যাট্রাকটিভ কালার। এটাও কিন্তু এলইডি লাইট শো করবে, ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে যেটা। আর এটা কিন্তু 2 in 1 system, এটা কিন্তু অ্যাজ এ Kettle হিসাবে ইউজ করতে পারতেছেন, প্লাস এটা কিন্তু ফ্লাক্স হিসাবেও আপনারা কিন্তু ব্যবহার করতে পারতেছেন। সেটা আমি ভিতরটা একটু দেখিয়ে দেই। এই যে ইলেকট্রিক Kettle যদি আপনারা গরম করে ফেলেন, যারা ছোটোখাটো বিজনেস করতে চান বা বাসায় রাখতে চান, আপনারা সাথে সাথে এটার মধ্যে চা তৈরি করবেন বা গরম পানি তৈরি করবেন, করে কিন্তু ঢাকনাটা যদি আপনারা অটোমেটিক্যালি এই যে দেখেন এয়ারটাইট একটা ঢাকনা দেওয়া আছে, এটা আপনারা যদি অ্যাডজাস্ট করে দেন সাথে সাথে কিন্তু আপনারা এটা ফ্লাক্স হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারতেছেন। ডিরেক্ট এখানে চা কফি যাই করেন করে সাথে সাথে কিন্তু আপনার টেবিলের উপরে শো করে জাস্ট এই যে এভাবে পুশ করবেন, খুব সুন্দরভাবে কিন্তু চা টা সবকিছু কিন্তু মেহমানদের গেস্টদের সামনেও কিন্তু শো করতে পারবেন, সার্ভ করতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে আপনার ইয়াটা বলে দিই, 2.8 লিটার, সবচেয়ে বড় সাইজ 2.8 লিটার। আর প্রত্যেকটা ক্যাটেলই কিন্তু কপারের কয়েল থাকবে। সো 2.2 লিটার এটা যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন, এটা আমাদের রেগুলার দাম আছে 2850 টাকা। সো এই ভিডিও থেকে যারা অর্ডার করবে রাখতেছি অনলি 2400 টাকা। 2400 টাকা না যান, একদম সীমিত হোলসেল প্রাইস 2350 টাকা ফিক্সড, একদম হোলসেল প্রাইস 2350 টাকা, 2.8 সবচেয়ে বড়টা। আর এটা একটা খুব সুন্দর একটা ডিজাইনটা দেখেন, জাস্ট একবার লেদার কোটেড করে নিয়ে আসছে, কিন্তু ফাইবারের লেদার টেক্সচার করে নিয়ে আসছে, আর স্টেইনলেস স্টিলের, দেখতে খুবই নাইসেবল একটা প্রোডাক্ট। এটার মধ্যে আপনারা অ্যাজ এ Kettle হিসেবে সবকিছু ইনশাআল্লাহ করতে পারবেন। আর ভিতরের পোর্শনটা জাস্ট দেখেন, আর এখানে কিন্তু ছাকনি সিস্টেম করে দেওয়া আছে। সো উপরের পোর্শনটা কিন্তু অ্যাসেসের, অনেকগুলো প্লাস্টিকের থাকে গলে যায়, বাট এটাও অ্যাসেসের করে নিয়ে আসছে। তো এটা হচ্ছে কি আপনার 2.5 লিটার। তো এটা যারা নিচ্ছেন এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 2100 টাকা। অনলি 2100 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 2.5 লিটার। সো তারপরে আমরা দেখাবো এই যে গোল্ডেন কালার এই প্রোডাক্টটা, এটা খুবই নাইস একটা প্রোডাক্ট ডিজনি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে 2 লিটারের, বরাবর 2 লিটার। সো এটা যারা নিতে চাচ্ছেন বেসিক্যালি সেম জিনিসই, দেখানোর কিছু নাই, ভিতরটা দেখিয়ে দিলাম। তো এটার প্রাইস পড়বে অনলি 2050 টাকা। অনলি 2050 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো তারপরে খুবই কিউট একটা সাইজ এখানে রাখা আছে, যারা হচ্ছে কি আপনার পোর্টেবল সিস্টেম বলা যায়, যারা হচ্ছে আপনার একজন আছেন, ব্যাচেলার আছেন, যারা এক দুইজনের জন্য ইউজ করতে চান, খুবই সুন্দর একটা জিনিস, খুব ইজিলি চাটা তৈরি করতে পারবেন দুই তিনজনের জন্য। সো এটা হচ্ছে আপনার 0.6 লিটার, মানে হচ্ছে আপনার হাফ লিটার থেকে একটু বেশি সামথিং। তো এটা নিতে পারবেন আপনারা অনলি আমাদের কাছ থেকে 1500 টাকা দিয়ে, অনলি 1500 টাকা। আর এটা হচ্ছে কি আপনার থাকছে 1.8 লিটার, যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন মিডিয়াম ফ্যামিলির জন্য এটা নিতে পারেন। এটাও ভিতরে বাইরে অ্যাসেস এর মধ্যে থাকছে। এটা নিতে পারবেন অনলি আমাদের কাছ থেকে 1700 টাকা। That mean 1700 না 1650 টাকা রাখবো ফিক্সড। সো এই প্রোডাক্টগুলো যারা দেখেছেন তারা যদি এই প্রোডাক্টগুলো শীত আসার আগে আগে নিতে চান তাহলে এই প্রাইসে পেয়ে যাবেন। শীত আসন্ন হলে কিন্তু আমাদের প্রোডাক্ট নতুন রিস্টক হবে, প্রাইস বেড়ে যাবে। সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলবেন। আর এভাবে নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।